সংবাদ মাধ্যমে খবরের পর শুরু হলো বেহাল রাস্তা রিপিয়ারিং এর কাজ পরিদর্শনে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। দক্ষিণ ২৪ পরগনা জেলার গঙ্গাসাগরের মুড়িগঙ্গা টু গ্রাম পঞ্চায়েতের বামনখালী ২৬ নম্বর বুথের ডিলার মোড় থেকে ট্যাংরামারির খাল পর্যন্ত দীর্ঘ ২২০০ মিটারের মধ্যে ১ কিলোমিটার রাস্তা হওয়ার পর বাকি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। যার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে স্থানীয় মানুষজনকে। স্কুলে যেতে পারছেন না ছাত্রছাত্রীরা। বেশ কয়েকজন ওই রাস্তায় পড়ে গিয়ে আহত হওয়ার ঘটনাও ঘটেছে। আর সেই খবর সংবাদ মাধ্যম গত ৬ তারিখ করতে গেলে বেশ কয়েকজন বাধা দেয়, তারপরে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। সেই খবর গিয়ে পৌঁছায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার কাছে। তিনি নির্দেশ দেয় ওই রাস্তা রিপেয়ারিং এর জন্য। এরপর তিনি নিজে ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন এবং আহতদের সঙ্গে দেখা করেন। এছাড়াও ওই এলাকায় সাধারণ মানুষের একাধিক অভিযোগের কথা শোনার পর এই রাস্তা দ্রুত ঢালাই রাস্তা হবে বলে আশ্বাস দেন মন্ত্রীর। এই আশ্বাস পেয়ে খুশি এলাকাবাসীরা। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারের একাধিক বঞ্চনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় মন্ত্রী।
আমাদের বামুনখালী থেকে ট্যাংরামারি খাল পর্যন্ত এই যে দীর্ঘ 2200 মিটার, তার মধ্যে প্রথমার্ধে 1 কিলোমিটারের রাস্তা হয়েছিল। পরবর্তীকালে বিপি রোড করা হয়েছিল একটু ট্যাংরামারি খাল পর্যন্ত। এটা টোটাল গেছে কোম্পানি ছাড় মহেশ্বরী হাই স্কুল পর্যন্ত। কিন্তু পরবর্তীকালে বিপি রোডকে যাতে কংক্রিট করা যায় এবং সেই জন্য 1 কিলোমিটার পরে যেটা বাকি আছে সেই রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে। সেদিনকার মানুষজন যে ক্ষোভ বিক্ষোভে তারা ফেটে উঠেছিলেন, তার মূল কারণ হচ্ছে যে আমি গ্রাম পঞ্চায়েত প্রধানকে রিকোয়েস্ট করেছিলাম যে ওখানে ওই রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, যাতে এটাকে আপনাদের পঞ্চায়েতের রেজুলেশন করে যাতে এই কাজটি করা যায়, একটুকু আপনি করুন। পরবর্তীকালে আমি আশা করছি যে এটা পথশ্রীতে যেমন আছে এবং তেমনি সুন্দরবন দপ্তরে রয়েছে, যেখান থেকে হোক না কেন যাতে আর্লিয়ার এটা করা যায় সেটাকে দেখা হবে। তা সেই মাফিক পঞ্চায়েতের তরফ থেকে এখানে বোধহয় প্রথমে পঞ্চায়েতের তরফ থেকে কিছু ইট আনা হয়েছিল, কিন্তু সেখানে মানুষ ক্ষোভে ফেটে পড়েন যে এভাবে করলে এটা হবে না, একে পার্মানেন্ট করতে হবে এবং প্যাচ রিপেয়ারিং করা যাবে না। এবং প্যাচ রিপেয়ারিং করতে গেলে পঞ্চায়েতের যে সীমিত ক্ষমতা তার মধ্যে এটা করা যাবে না। সেই কারণে পরবর্তীকালে আমি কলকাতাতে ছিলাম, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমি কানাইয়া কুমার রায়ের সাথে বিষয়টা নিয়ে কথা বলি এবং তিনি বললেন ঠিক আছে, যাতে এখানে প্যাচ রিপেয়ারিংটা করা যায় সেইটার জন্য আমার সাথে আমি ইঞ্জিনিয়ার পাঠাচ্ছি দেবুবাবুকে। এর আগে দেবুবাবু এসে কয়েকবার মেপেও গেছেন। দেবুবাবুকে পাঠাচ্ছি, তিনি থাকবেন এবং আজকেরও সেই প্রেক্ষাপটে আমার এখানে আসা। এখানে মানুষজনের মধ্যে ক্ষোভ আছে, ক্ষোভ থাকা স্বাভাবিক, কারণ ইতিমধ্যে এই যে রাস্তাটা যদি আমরা প্যাচ রিপেয়ারিং না করি তাহলে এখানে না অ্যাম্বুলেন্স আসতে পারবে, তাহলে কিন্তু তারা সে অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে ব্যাহত হবে, বা প্রতিনিয়ত স্কুলে ছাত্রছাত্রী, কচিকাঁচা ছাত্রছাত্রীরা স্কুলতে আসে। এই আমাদের বামুনখালী হিরণ্যশা এফপি স্কুলে, বামুনখালী হায়ার সেকেন্ডারি হাই স্কুলে, কি এদিকে আপনার কোম্পানিচার মহেশ্বরী হাই স্কুল দিকে এই রাস্তাটা আর গুরুত্ব উপলব্ধি করে আমরা এখন এটাকে প্যাচ রিপেয়ারিং আমরা করে দিচ্ছি, যাতে মানুষজনের কোনো অসুবিধে না হয়। এটা করার ব্যবস্থা করা হচ্ছে। তারপরে দেখা যাক, আমরা সুন্দরবন পারলে আমরা আগে সুন্দরবন থেকে করব, অথবা আমরা পথশ্রী যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছে। এবং এই রাস্তায় যে বনটি মানে বৃষ্টিতে এ হয়েছিল, পড়ে গেছিলো, যেটা কাকদ্বীপে গেছিলো, আমি এখন তাকে একটু দেখতে যাব। হিন্দুত্বকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি যেদিকে এগোবার চেষ্টা করছে, কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত দ্বিধাহীন কণ্ঠে বলতে চাই যে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানে কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান, এটা বিচার করা হয়নি। সংবিধান আজকের পদদলিত হতে চলেছে। আজকের সংবিধানে হিন্দুত্বকে সামনে রেখে যারা সংখ্যালঘু ভাই বোন, তাদেরকে আজকের কোন জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে? হিন্দুদের সুরসুরানি দিয়ে সংখ্যালঘু ভাইদের উপরে নির্মম অত্যাচার করার ব্যবস্থা হচ্ছে। তা আজকের সেই সংখ্যালঘুরা ভাইরা কি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তারা প্রাণ দেয়নি? আজকের যে ভারতবর্ষের হাজার হাজার আমাদের সংখ্যালঘু ভাইরা, যাদের আত্মবলিদানে, আত্মত্যাগে আজকের ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষকে তারা সেদিনকার স্বাধীনতা এনে দিয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদ শক্তির বিরুদ্ধে। এটা ভুললে তো হবে না। আজকের আমরা মুখে এক কথা বলছি, করছি আর এক কথা। তাই আপনাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং আমাদের মাননীয় বিডিও সাহেব প্রতিনিধি পাঠিয়েছেন ইঞ্জিনিয়ার সাহেবকে, তাছাড়া আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান, এখানকার স্থানীয় সদস্য সহ এই এলাকার বিশিষ্ট মানুষজন এবং এই বিদ্যালয়ের প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোন সবাইকে আমার তরফ থেকে আরেকবার আন্তরিক শ্রদ্ধা, গুণীজনদের শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা।